কোরবানির মাংস দ্রুত বরফ করতে ফ্রিজের তাপমাত্রা কত রাখবেন? ঈদুল আজহা বা কোরবানির পর ফ্রিজে মাংস সংরক্ষণ করতে হয় অন্যান্য সময়ের চেয়ে বেশি। দেখা যায় একসঙ্গে অনেক মাংস রাখার ফলে বরফ হতে সময় নেয়, ফলে অনেক সময় মাংস নষ্ট হয়ে যায় কিংবা স্বাদ নষ্ট হয়ে যায়। ফ্রিজ একসঙ্গে এত লোড নিতে না পেরে দেখা যায় ফ্রিজেও সমস্যা। তবে এক্ষেত্রে আপনাকে ফ্রিজের সঠিক তাপমাত্রা সেট করে দিতে হবে। তাহলে মাংস দীর্ঘদিন ভালোভাবে সংরক্ষণ করতে হলে সঠিক পদ্ধতিতে এবং নির্দিষ্ট তাপমাত্রায় ফ্রিজে রাখা খুব জরুরি। আসুন জেনে নেওয়া যাক ফ্রিজে মাংস রাখার সঠিক নিয়ম ও তাপমাত্রা কত হবে। ডিপ ফ্রিজের তাপমাত্রা। ডিপ ফ্রিজের ক্ষেত্রে আদর্শ তাপমাত্রা -18 ডিগ্রি সেলসিয়াস বা তার কম। এই তাপমাত্রায় মাংস 6 মাস বা তার বেশি সময় পর্যন্ত ভালো থাকে। দ্রুত বরফ জমার জন্য প্রথম 24 ঘণ্টা -20 ডিগ্রি সেলসিয়াসেও সেট করা যেতে পারে। এরপর -18-তে রাখা উত্তম। তবে বাংলাদেশে সাধারণত যেসব হাউসহোল্ড রেফ্রিজারেটর বা ডিপ ফ্রিজ ব্যবহার করা হয়, সেগুলোর তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে নির্দিষ্টভাবে না লিখে 1 থেকে 7 বা মিনিমাম থেকে ম্যাক্সিমাম হিসেবে স্কেল দেওয়া থাকে। এক্ষেত্রে কোরবানির সময় ডিপ ফ্রিজে 4 বা 5 এ সেট করুন। এতে মাংস সহজে বরফ হবে এবং 6 মাস পর্যন্ত ভালো থাকবে। যদি আপনার ফ্রিজের উপরের চেম্বারে ডিপ হয়, তাহলে এর আদর্শ তাপমাত্রা -15 ডিগ্রি সেলসিয়াস থেকে -18 ডিগ্রি সেলসিয়াস। এটি ডিপ ফ্রিজ কার্যকর না হলেও 1 থেকে 2 মাস পর্যন্ত মাংস ভালো রাখতে পারে। তবে আমাদের দেশের ফ্রিজের অনুযায়ী 7 অথবা সুপার ফ্রিজ মোড অথবা ফাস্ট ফ্রিজ ফিচার থাকলে তা অন করুন প্রথম 2-4 ঘন্টার জন্য, দ্রুত বরফ জমবে। মাংস ছোট ছোট প্যাকেট করে রাখুন। বড় গাদায় রাখলে বরফ জমতে সময় লাগে। ছোট করে কেটে প্যাকেট করলে বরফ দ্রুত জমে এবং সংরক্ষণে সুবিধা হয়। প্লাস্টিক ব্যাগ বা এয়ারটাইট কন্টেইনার ব্যবহার করুন, যেন বাতাস ঢুকতে না পারে। এতে ফ্রিজ বার্ন হবে না। ফ্রিজ বেশি খোলা বন্ধ করবেন না। ঠান্ডা ঠিক রাখতে হলে ফ্রিজের দরজা কম খোলার চেষ্টা করুন। ফ্রিজে পর্যাপ্ত জায়গা রাখুন। অতিরিক্ত গাদাগাদি করলে ঠান্ডা বাতাস সঠিকভাবে সঞ্চালিত হয় না, ফলে বরফ জমে না। প্রতিটি প্যাকেটে তারিখ লিখে রাখুন, যাতে আগে সংরক্ষিত প্যাকেট আগে ব্যবহার করা যায়। বিদ্যুৎ চলে গেলে ফ্রিজ না খুলে রাখুন যতক্ষণ না বিদ্যুৎ ফিরে আসে। হালকা তাপমাত্রায় অনেক দিন রাখা যাবে না। পানিসহ রেখে দিলে বরফ জমে ফ্রিজের ভেতরে সমস্যা হতে পারে। ভেজা মাংস রেখে দিলে ব্যাকটেরিয়া দ্রুত ছড়ায়।
আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।